ট্রফি নিয়ে উচ্ছ্বাস যেন কিছুতেই কমছে না ভারতীয় দলের সদস্যদের। সতেরো বছর পর টি টোয়েন্টি ক্রিকেটে বিশ্বসেরা হয়েছে ভারত। রোহিত শর্মা বাদ দিলে বর্তমান ভারতীয় দলের সদস্যদের এটাই প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপ জয়। আর তাই ঘরে ফিরতেই সেলিব্রেশনের মুডে টিম ব্লু। শনিবার বার্বাডোসে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে দ্বিতীয়বারের জন্য বিশ্বকাপ জিতেছে ভারতীয় দল। বিশ্বকাপ জয়ের পরেই মাঠে বাঁধন ছাড়া উচ্ছ্বাসে মেতে উঠেছিলেন ক্রিকেটাররা। তবে প্রাকৃতিক দুর্যোগে বেশ কয়েকদিন আটকে থাকার পর অবশেষে বার্বাডোস থেকে বিশেষ বিমানে ভারতীয় দল বৃহস্পতিবার সকালবেলায় দিল্লি এসে পৌঁছন। বার্বাডোস থেকে দিল্লি আসার পথে বিমানেও টি টোয়েন্টি বিশ্বকাপের ট্রফি নিয়ে উচ্ছ্বাসে ফেটে পড়লেন ভারতীয় ক্রিকেটাররা। এ স্বপ্ন পূরণের অনুভূতি, আর তাই স্বপ্নের ট্রফিকে কিছুতেই হাতছাড়া করতে চাইছিলেন না কেউ। ট্রফিকে নিয়ে ভারতীয় ক্রিকেটারদের সেই উল্লাসের ভিডিও প্রকাশ্যে এনেছে বিসিসিআই। শুধু তাই নয়, হোটেলে ঢোকার আগেও ঢোলের সঙ্গে সঙ্গে ভাংড়া নাচ করলেন রোহিত সূর্যকুমার। বিমানবন্দর থেকে কড়া নিরাপত্তা বলয়ে টিম হোটেলে নিয়ে যাওয়া হয় ভারতীয় দলকে। দিল্লির বিলাসবহুল হোটেলেও বিশ্বকাপ জয়ীদের জন্য অপেক্ষা করছিল সেলিব্রেশন পার্ট টু। ট্রফি কাঁধে নিয়ে হোটেলে প্রবেশ করেন ঋষভ পন্থ। রাহুল দ্রাবিড়, বিরাট কোহলিদের উত্তরীয় পরিয়ে স্বাগত জানানো হয়। দিল্লির হোটেলে ট্রফি হাতে ঢোকেন ক্রিকেটাররা। এরপরে হোটেলে কেক কাটেন রোহিত, বিরাট সহ অন্যান্য খেলোয়াড়রাও। এক সুদৃশ্য কেক তৈরি করা হয় সেলিব্রেশনের জন্য। আর এই কেক আবার দেখতে পুরো টি টোয়েন্টি বিশ্বকাপের ট্রফির মতোই। ভারতীয় দলের সঙ্গে হেড কোচ রাহুল দ্রাবিড়, বিক্রম রাঠোররাও ছিলেন। তাদের নিয়ে তুমুল উৎসাহ ফেটে পড়ে হোটেলে। জয়ধ্বনি দেওয়া হয় ভারতীয় দলের জন্য। ভারতের একনিষ্ঠ ফ্যান হিসাবে পরিচিত সুধীর চৌধুরী, তিনিও পৌঁছে যান হোটেল মরিয়তে। ভারতীয় পতাকা উড়িয়ে শঙ্খ বাজিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ জয় উদযাপন করলেন তারা।
क्या कहेंगे, इंडिया वर्ल्ड कप जीत के आया है, यहाँ पे स्टे करा है होटल में।
मैं भी टीम इंडिया के साथ ही वेस्ट इंडीज से वापस यहाँ दिल्ली आए और टीम इंडिया ने जो कर दिखाई दो हज़ार सात की जीत, मैंने भी इंटरव्यू में बोली कि दो हज़ार सात की जीत टीम इंडिया करेगी रिपीट, और टीम इंडिया ने वेस्ट इंडीज में बारबाडोस की धरती पे टी ट्वेंटी वर्ल्ड कप उठाए। मुझे भी सौभाग्य मिला वर्ल्ड कप उठाने को और टीम के साथ ही हम दिल्ली पहुंचे।
शंख बजाते हैं,
ये शंख नहीं, नहीं झंडा लहराने के लिए ये शंख नहीं, ये है जंग ऐलान, टीम इंडिया सबसे महान।
हाँ, इस बारे में बता दीजिए।
উল্লেখ্য, বিসিসিআই এর তরফ থেকে ভারতীয় দলের জন্য বিরাট পুরস্কার মূল্য ঘোষণা করা হয়েছে। বিসিসিআই এর পক্ষ থেকে ভারতীয় দলের জন্য একশো পঁচিশ কোটি টাকা পুরস্কার মূল্য দেওয়ার কথা জানানো হয়েছে। এক কথায়, এই নিয়ে আরও একবার সেলিব্রেশনের মধ্যে team India. Bureau report, Oneindia Bangla.